আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। আজকে দ্বিতীয় পর্ব নিয়ে কথা বলবো। শিশু কম কথা বলে। হ্যাঁ, শিশু কম কথা বলে, টেলিভিশন, মোবাইল এগুলোর প্রতি আসক্তি অনেক বেশি। ভার্চুয়াল অটিজমের দ্বিতীয় পর্ব নিয়ে কথা বলবো, কি করা উচিত। চলুন আসুন জেনে নিই কি করা উচিত। খুব বেশি সময় নেব না। ভার্চুয়াল অটিজম সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা উচিত পরিবারের সবার মাঝে, এবং মূল উৎসটি নির্মূল করার চেষ্টা করা উচিত। মূল উৎস কোথায়? হ্যাঁ, বাবা মার আসক্তি বেশি মোবাইলের প্রতি, টেলিভিশনের প্রতি, সেখানে সেটা যদি হয় তাহলে বাবা মার আগে টেলিভিশন, মোবাইল থেকে আসক্তিটা দূর করতে হবে, তারপরে শিশুর আসক্তি দূর করা যাবে। সরাসরি টেলিভিশনের সমস্যা, টেলিভিশন বাসা থেকে বের করে দিলে, সব বন্ধ করে দিয়ে আপনি পুরানা জগতে চলে যাবেন, হবে না। আপনাকে অবশ্যই টেলিভিশন রাখতে হবে, সঠিকভাবে ইউজ করতে হবে। হ্যাঁ, স্ক্রিন টাইম ইফেক্টিভলি কীভাবে ইউজ করা যায় শিশুদের ক্ষেত্রে, সেটার উপরে আমার একটা ভিডিও আছে, দয়া করে দেখে নেবেন। ছোটবেলায় একটা শিশু তার পরিবার এবং বাবা মার তাদের আদর, স্নেহ, অ্যাটেনশন, মনোযোগ খুব প্রয়োজন হয়। শিশুটা যখন স্কুলে যায় তখন কিন্তু আর তার প্রয়োজন হয় না, তখন তার সহপাঠীরা থাকে, তাদের সাথে খেলতে পারে, তাদের সাথে শেয়ার করতে পারে। তো দয়া করে ছোটবেলায় শিশুটাকে একটু বেশি সময় দিতে হবে, যতই কষ্ট হোক। নিজের শিশু তো, নিজের শিশু। আচ্ছা, রুটিন, শিশুটার জন্য রুটিন করেন। হ্যাঁ, 1 ঘন্টা বা আধা ঘন্টা, কখন দেখবে, দুপুরে দেখবে বা রাতে দেখবে। 1 ঘন্টা যদি দেন তাহলে সকালে আধা ঘন্টা, রাতে আধা ঘন্টা, বা দুপুরে আধা ঘন্টা, রাতে আধা ঘন্টা, এভাবে দিতে পারেন। তবে দেখার সময় কি দেখবে সেটা আপনি নির্ধারণ করে দিবেন স্ক্রিন টাইমটা। হ্যাঁ, গবেষণায় দেখা গেছে যে স্ক্রিন টাইমটা দেখা গেছে আপনার 3 বছর, 2 থেকে 3 বছরের শিশুদের জন্য আপনারা আধা ঘন্টা দিতে পারেন। হ্যাঁ, 3 থেকে 5 বছরের শিশুদের জন্য আপনারা 1 ঘন্টা সর্বোচ্চ স্ক্রিন টাইম আপনারা দিতে পারেন, কিন্তু সেটা অবশ্যই ইফেক্টিভ হতে হবে। হ্যাঁ, সেটা আপনারা অবশ্যই করতে পারেন। আচ্ছা, এটা একটা করতে পারেন। আউটডোর প্লেতে ইনভলভ করার চেষ্টা করেন, গ্রুপ প্লে ইনভলভ করার চেষ্টা করেন, ফ্যামিলি প্লেতে মিনিমাম আধা ঘন্টা ফ্যামিলি প্লে করেন, তার সাথে বিভিন্ন ধরনের আউটডোর প্লে করেন, ঠিক না, ফ্যামিলি প্লে করেন। হ্যাঁ, ফ্যামিলিতে বিভিন্ন ধরনের প্লে করা যায়, বিভিন্ন ধরনের প্লে করা যায়। তার সাথে খেলেন, লুকোচুরি খেলেন, দুষ্টামি করেন, তার সাথে গল্প করেন, ঠিক না, এই ধরনের জিনিসগুলো আর কি। হ্যাঁ, ফিজিক্যাল টাচ দেন। হ্যাঁ, দেখেন গবেষণায় দেখা গেছে যে ছোটো বাচ্চাদের যদি আপনি হাগ করেন, সেটা বাচ্চাদের ডেভেলপমেন্টে তার কনফিডেন্স লেভেল বাড়ানোর জন্য অনেক উপকারী, জাস্ট একটা হাগ। এটা একটা জিনিস। হ্যাঁ, পরিবারের সাথে সবাই বসে একসাথে গল্প করেন, তার সাথে বিভিন্ন ধরনের জিনিস, পারিবারিক কথাবার্তাগুলো বলেন, তাকে বোঝান, তাকে গুরুত্ব দেন, এই জিনিসগুলো আপনারা করতে পারেন। তাকে মাঝখানে রাখেন। Sensorial play, project base sensorial play, slime বানান, রাইম, প্লেডো নিয়ে আসেন, বিভিন্ন ধরনের খেলনা, যেমন আপনি প্লেডো নিয়ে আসতে পারেন, পাজেল নিয়ে আসতে পারেন, আপনি ব্লকস নিয়ে আসতে পারেন। হ্যাঁ, এখন বাজারে যেমন অনেক লেগো ব্লকস পাওয়া যায়, বিল্ডিং ব্লকস, হ্যাঁ, বিল্ডিং বানানো, তারপরে এরোপ্লেন বানানো, গাড়ি বানানো, বিভিন্ন স্ট্রাকচার তৈরি করা, প্লেডো দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করলেন ওর সাথে। তারপর পাজেল ম্যাচ করা শিখালেন বাচ্চাটাকে, 4 পিস, 5 পিস, 6 পিস, 10 পিস, 100 পিসের পাজেল দুইজনে মিলে, বাবা ছেলে মিলে, বা মা বা মেয়ে বাবা মিলে দুজনে মিলে এটা তৈরি করলেন, দেখবেন যে শিশুর কগনিটিভ ডেভেলপমেন্ট হলো, তার ইন্টারাকশনটা আপনার সাথে বাড়লো, ঠিক না? এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এই ধরনের আইকিউ ডেভেলপমেন্ট গেমগুলো আপনারা কিনে দিতে পারেন শিশুদের। আচ্ছা, সেন্সোরিয়াল প্লে অবশ্যই দিবেন, প্রজেক্ট বেস সেন্সোরিয়াল প্লে, বিভিন্ন ধরনের সেন্সোরিয়াল প্লে দিতে পারেন। তার সাথে সেন্সোরিয়াল প্লে, মেসি প্লে খেলতে পারেন, গোসলের সময় কাজটা বেশি করতে পারেন, সাবান দিয়ে মেসি প্লে করতে পারেন। Art and craft, project base art and craft, কোনো কিছু তৈরি করবেন, একটা ড্রয়িং করলেন, আর্ট অ্যান্ড ক্রাফট, বা কোনো কিছু বাসায় যেমন কিছু বোতল আছে, ওই বোতলগুলো দিয়ে কী করবেন, এবার বোতলগুলো কাটলেন, বোতলগুলো কেটে সুন্দর করে স্কচ টেপ দিয়ে একটা ট্রের মধ্যে বোতলগুলো রেখে দিলেন। এবার বোতলগুলা কালার করে দিলেন, লাল, নীল, হলুদ, সবুজ কালার করে কালার পেপার দিয়ে উপরেরটা মুছে দিলেন যেন ধারালো না হয়, শিশু ব্যথা না পায়। এবার বিভিন্ন ধরনের কালার পেন্সিল হতে পারে বা বিভিন্ন ধরনের কালার পমপম হতে পারে, ছোটো ছোটো বল হতে পারে। এবার বললেন যে লাল বলটা লাল বক্সে রাখো, সবুজটা সবুজ, হলুদটা হলুদ, এভাবে কিন্তু বিভিন্ন ধরনের খেলা তৈরি করে ফেলতে পারেন আপনারা চাইলে। হ্যাঁ, এই জিনিসটা করবেন। আর অবশ্যই আপনার নিকটস্থ একজন অভিজ্ঞ অকুপেশনাল থেরাপিস্ট, সার্টিফিকেটধারী অকুপেশনাল থেরাপিস্টের সান্নিধ্যে যেতে হবে এবং তাকে কিছুদিন অকুপেশনাল থেরাপি বা সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি তাকে নিতে হবে। তো আশা করি বুঝতে পারছেন যে শিশুর কথা কম বলা এবং স্ক্রিন টাইম কমানোর জন্য আপনাকে অবশ্যই এই কাজগুলো করতে হবে। তো এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে দয়া করে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।